প্রিয় দর্শক নমস্কার, আমি রঘুনাথ স্বাগত জানাই। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন এবং বন্ধু বান্ধবকে ছড়াই করে দিবেন। তো আজকে আমি এই ফুলকপি দেখতে পাচ্ছেন, তো ফুলকপির ভিডিও নিয়ে আসছি। তো ফুলকপিতে আমি আজকে দিয়ে 25 দিন হলো, তো আজকে আবার ছেঁকা দিচ্ছি 25 দিনের মাথায়, এবং ছেঁকা দেওয়ার পর নাইট্রোজেন ইউরিয়া দিব। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো 25 দিনের গাছগুলো দেখো কত বড় হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। কত সুন্দর গাছ এবং বড় হয়েছে। তো আমি কিভাবে এগুলো প্রথমে গাছলা কি সার দিচ্ছি এবং কীভাবে পরিচর্যা নিচ্ছি সেটা ভিডিওতে আমি দেখাবো এবং দেখার চেষ্টা করবেন। তো চলুন আমি প্রথমে কিভাবে গাছটা তৈরি করে নিচ্ছি, কি কি সার দিচ্ছি সেটা দেখবেন ধৈর্য সহকারে। চলুন। প্রিয় দর্শক, আজকে দিয়ে বাঁধাকপি বা কিছু ফুলকপি এখানে কাটছি, 12 দিন হলো কাটা নিয়ে। তো আজকে আমি সার দিব, সেটা হচ্ছে সুফলা এবং তোমাদের নাইট্রোজেন ইউরিয়া, সেটা আমি গর্ত করে নিয়ে চতুর্দিক দিয়ে এইভাবে দিচ্ছি প্রিয় দর্শক। তো তার আগে গাছগাড়ার উপনার আগে আমি সেটাকে গোবর দিয়ে সুন্দর করে মাটিটা কোপায় নিয়ে তৈরি করে নিয়ে আমি ফুলকপিটা রোপণ করছি প্রিয় দর্শক। এইভাবে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি। দেখুন কেমন হচ্ছে। এটা ডাইরেক্ট গাছটা খেতে পারবে, আর কোনো কিছু দেব না। তারপরে মাটি দিয়ে গাছটাকে সুন্দর করে ছেঁকা দিব। যদি প্রয়োজন হয় একটু নাইট্রোজেন ইউরিয়া দিব চাপান, যখন হয়তো 25 দিন বা 20 দিন হলো। দেখুন সবগুলো গাছ দেওয়া আর দেখা যাবে না, এই যে দেখুন।